সাঁওতাল বিদ্রোহের উপর একটি নিবন্ধ রচনা করো। ভূমিকা: শান্তিপ্রিয় ও কষ্টসহিষ্ণু সাঁওতালরা পরিশ্রমী ও সহজ সরল প্রকৃতির মানুষ। ঔপনিবেশিক আইন, বিশেষত ঔপনিবেশিক অরণ্য আইন তাদের জীবনে নানা সমস্যার সৃষ্টি করেছিল। সেই সমস্যা সমাধানের জন্য সাঁওতাল বিদ্রোহকে হাতিয়ার করা হয়। প্রথমে জানতে হবে যে সাঁওতালরা কারা। সাঁওতালরা হলো বিহারের রাজমহল পাহাড়ে পার্বত্য অঞ্চলে বসবাসকারী এক আদিম উপজাতি, যারা কৃষিকাজ, ফলমূল সংগ্রহ এই সমস্ত মাধ্যমে তাদের জীবিকা অর্জন করত। তারা ছিল অত্যন্ত সহজ সরল এবং নিজেদের জায়গায় তারা নিজেদের মতো করে থাকত এবং এই রাজমহল পাহাড়কে তারা তাদের অধিকার বলে মনে করত। কিন্তু ব্রিটিশ সরকার তাদের এই জীবনযাপনের ওপর হস্তক্ষেপ করে এবং তাদের ক্ষমতা বা তাদের অধিকার কেড়ে নেয় এবং যার ফলে তারা বিদ্রোহ করতে বাধ্য হয়েছিল। এরা মনে করত প্রকৃত জমি থেকে যা তারা উৎপাদন করবে তাই তাদের ওপর, সে উৎপাদনের ওপর তাদেরই অধিকার রয়েছে। কিন্তু ব্রিটিশ সরকার তা মানেনি। তাদের উৎপাদিত জিনিসের ওপর ব্রিটিশ সরকার হস্তক্ষেপ করে। তাদের উৎপাদিত জিনিসের বেশিরভাগ অংশই তারা নিজেরা আত্মসাৎ করে। ইংরেজ সরকার সাঁওতালদের এই বিশ্বাসের কোনো মর্যাদা দেয়নি, ফলে তাদের মধ্যে এক ক্ষোভের সঞ্চার হয়, যা ধীরে ধীরে বিদ্রোহের আকার ধারণ করে। এবার দেখে নিতে হবে সাঁওতাল বিদ্রোহের কারণ কি ছিল। বিভিন্ন বিদ্রোহ শুরু হওয়ার পর তার নির্দিষ্ট বেশ কিছু কারণ থাকে। তার প্রাথমিক কারণ হলো খাজনা ধার্য এবং উপশুল্ক আদায়। সাঁওতাল ঐতিহ্য অনুযায়ী জমির উপর খাজনা ধার্য করার অধিকার ছিল না। ভাগলপুরের কালেক্টর কিভল্যান্ড সাঁওতালদের জমির ওপর খাজনা ধার্য করেন। ধার্য করা খাজনার হার এতটাই বেশি ছিল যে সাঁওতালদের পক্ষে তা দেয়া সম্ভব ছিল না। কিন্তু না দিতে পারলেও তাদের ওপর জোরপূর্বক সেগুলো আদায় করা হতো। খাজনার সাথে সাথে নানা ধরনের উপশুল্কও ছিল যা সাঁওতালদের কাছ থেকে আদায় করা হতো।
দিকুদের অত্যাচার। দিকু বলতে কি বোঝায়? সাঁওতালদের যে নির্দিষ্ট অঞ্চল ছিল, যেটি ছিল বিহারের রাজমহলের পার্বত্য অঞ্চল, এটিকে তারা নিজেদের অধিকার, নিজেদের অঞ্চল বলে মনে করত। কিন্তু ধীরে ধীরে বাইরে থেকে বিভিন্ন মানুষজন, বিশেষ করে ব্রিটিশ সরকার, বিভিন্ন জমিদার শ্রেণী সেই অঞ্চলে যাতায়াত করতে থাকে, সেই অঞ্চলে জিনিসের উপর অধিকার নিতে থাকে। ফলে সাঁওতালদের ভাষায় এই বহিরাগতদেরকে তারা দিকু বলতো। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফসলের পরিবর্তে নগদে রাজস্ব নেওয়া চালু করলে সাঁওতালরা বিপদে পড়ে এবং সাথে ছিল এই মহাজন বা দিকুদের অত্যাচার। এই দিকুদের অমানবিক অত্যাচারের ফলে সাঁওতালদের কিন্তু অনেকেই মারা যায়। দ্বিতীয় কারণ হচ্ছে রেল কর্মীদের অত্যাচার। এই সময় রেল লাইন স্থাপনের ক্ষেত্রে স্বল্প পারিশ্রমিক পরিশ্রমী সাঁওতাল যুবকদের নিয়োগ করা হয়, কিন্তু ওই সাঁওতাল যুবকদের ওপর রেলওয়ে কর্মচারীদের অত্যাচার তাদের ক্ষুব্ধ করে। আমরা জানি সেই সময় একটা রেভলিউশন আসে, রেল লাইন তৈরি হয়, ধীরে ধীরে সেটা বিস্তার লাভ করে। রেল লাইন স্থাপনের ক্ষেত্রে বেশ কিছু পরিশ্রমী যুবকদের প্রয়োজন হতো। সাঁওতালদের কাছ থেকে, বিভিন্ন উপজাতিদের কাছ থেকে খুব কম পরিশ্রমে ব্রিটিশ সরকার ভাড়া হিসেবে তাদের নিয়ে যেত। তাদের উপর খুব কম পারিশ্রমিক দিয়ে অকথ্য অত্যাচার চালিয়ে তাদের কাজ করানো হতো। এতে এতে করে এই উপজাতি সম্প্রদায়ের যুবকরা ক্ষুব্ধ হয়ে ওঠে। তৃতীয় কারণ ছিল ধর্মান্তকরণ। খ্রিস্টান মিশনারিরা জোর করে সাঁওতালদের খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করত। বিশেষ করে ব্রিটিশরা যখন ভারতে আসে, তাদের যে ধর্ম ছিল তা ছিল খ্রিস্টান। স্বভাবতই তাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল যত বেশি সংখ্যক ভারতীয়কে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করা। এই উদ্দেশ্যকে সামনে রেখে তারা জোরপূর্বক বিভিন্ন উপজাতি, বিভিন্ন ভারতীয়দের একে একে করে খ্রিস্ট ধর্মে জোরপূর্বক ধর্মান্তরিত করত। এবং যেহেতু ভারতবাসীদের নিজস্ব ধর্ম ছিল, বিভিন্ন উপজাতিরা নিজেদের দেবতা, নিজেদের ধর্মকে সম্মান এবং পালন করত, তাই জোরপূর্বক যখন তাদের উপর অন্য একটি ধর্মকে চাপিয়ে দেওয়া হয়, স্বভাবতই তারা বিদ্রোহে সামিল হয় এবং বিদ্রোহকেই একমাত্র পথ হিসেবে বেছে নেয়।
এই সময় তাদের দেবতা বিদ্রোহ করার নির্দেশ দিয়েছিল বলে সিধু কানু প্রচার করেন। সিধু কানুকে না সাঁওতাল বিদ্রোহের অন্যতম নেতা হলো সিধু কানু। তারা সূর্য দেবতাকে তাদের নিজের দেবতা বলে মনে করত, যাকে সিং বোঙা বলা হতো। তারা ঘোষণা করে যে তারা স্বপ্নাদেশ পেয়েছে এবং এই স্বপ্নাদেশে তাদের দেবতা তাদের নির্দেশ দিয়েছে তাদের যে নিজস্ব ধর্ম আছে সেটাকে প্রচার করা। ফলে সেই সময় যেহেতু মানুষের মন কুসংস্কারচ্ছন্ন ছিল এবং তারা অতটা শিক্ষার আলোয় আসতে পারেনি, ফলে এই নিরক্ষর কুসংস্কারযুক্ত সাঁওতালরা সিধু কানুর মত গ্রহণ করে এবং ধর্মীয় কারণে ঐক্যবদ্ধ হতে থাকে। আরেকটি কারণ হলো সাঁওতালদের নিজ আইন ও সম্মানে আঘাত। বিহারের রাজমহল পাহাড়ে যে উপজাতিরা বসবাস করত, ওই অঞ্চলে তাদের নির্দিষ্ট নিয়ম আইন ছিল যা তারা অক্ষরে অক্ষরে পালন করত এবং এভাবেই তাদের সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন গড়ে উঠেছিল। কিন্তু ব্রিটিশ সরকার, বিশেষ করে দিকুরা, বিভিন্ন জায়গা থেকে এসে বিহারের রাজমহল পাহাড়ে প্রবেশ করে এবং তাদের আইন সেখানে চাপিয়ে দেয় এবং ব্রিটিশ শাসকরা সাঁওতালদের নিজ আওতায় আনে, নিজ আইনের আওতায় আনে, ফলে তারা ক্ষুব্ধ হয়। পাশাপাশি ইংরেজ ঠিকাদাররা সাঁওতালদের হাঁস মুরগি কেড়ে নেয়, অত্যাচার করে, সাঁওতালি নারীদের, উপজাতি নারীদের সম্মানহানি করে। এই সব কারণেই সামগ্রিকভাবে সাঁওতালদের বিদ্রোহের কারণ হয়ে ওঠে। আরেকটি অন্যতম কারণ হলো মহাজনদের শোষণ। নতুন ভূমি রাজস্ব ব্যবস্থায় নগদ অর্থে খাজনা দিতে হতো। সাঁওতালরা নগদ অর্থের জন্য মহাজনদের কাছে ঋণ নিতে বাধ্য হতো। এতদিন পর্যন্ত উপজাতিরা ওই অঞ্চলে যে ফসল উৎপাদন করত, যে ফল মূল কাঠ সংগ্রহ করত, সেগুলিকেই খাজনা হিসেবে দিয়ে থাকতো। ফলে এতটা সমস্যা তাদের পড়তে হয়নি। যা তারা উৎপাদন করত তার কিছুটা অংশ খাজনা হিসেবে ধার্য থাকতো। কিন্তু নতুন ভূমি রাজস্ব ব্যবস্থা যা ব্রিটিশ সরকার চালু করে, সেখানে নগদ অর্থে খাজনা দেওয়ার রীতি চালু হয়। মানে ফসল উৎপাদন হোক বা নাই হোক, কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক, দুর্ভিক্ষ, মহামারী যাই হোক না কেন, নগদ অর্থেই খাজনা দিতে হতো এবং এই খাজনার হার ছিল অনেক বেশি।
এবার স্বভাবতই উপজাতি বা কৃষকদের পক্ষে, সাঁওতালদের পক্ষে এই মোটা হারে খাজনা দেয়া সম্ভব ছিল না। ফলে সেখানকার অবস্থিত মহাজনদের কাছ থেকে তারা ঋণ নিত, একটা মোটা অঙ্কের টাকা তারা ঋণ নিত এবং ব্রিটিশদের খাজনা দিত। ঋণ নেওয়ার অর্থ হলো যে খাজনা তাদের দেয়া হতো সময়ের মধ্যে এই ঋণ পরিশোধ করতে হতো। এবং মহাজনরা যেহেতু উপজাতি সাঁওতালরা ছিল খুবই বোকা, নিরক্ষর, অশিক্ষিত, সহজ সরল, ফলে মহাজনরা ছলে বলে কৌশলে তাদেরকে কিন্তু ঠকিয়ে সুদের হার বাড়িয়ে দিত। এই সুদের পার্সেন্টেজ ছিল অনেক বেশি, প্রায় পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট হারে, কখনো কখনো তা পাঁচশো পার্সেন্ট হারেও হয়ে যেত। ফলে এই ঋণ দিতে দিতে তাদের মৃত্যু হতো। মানে এমন একটা সময় যে জীব মানে জীবিত থাকাকালীন তারা কিন্তু এই ঋণ পরিশোধ করতে পারতো না। এই ঋণের বোঝা এতটাই ছিল। আরেকটি কারণ হলো অরণ্যের অধিকার। সাঁওতালরা অরণ্যকে তাদের নিজের অধিকার বলে মনে করত। সেখানে প্রাপ্ত কাঠ, ফল, মূল, সবজি বা ফসল তাদের নিজের অধিকারে ছিল বলে তারা মনে করত। ঔপনিবেশিক অরণ্য আইনের দ্বারা কি করা হলো? সাঁওতালদের অরণ্যের কাঠ, ফল ইত্যাদি সংগ্রহ করার ক্ষেত্রে নিষিদ্ধ করা হয়। অর্থাৎ যদি তারা সংগ্রহ করত তবে তাদের আগে ইংরেজ বা ব্রিটিশ সরকারের পারমিশন নিতে হতো, অনুমতি নিতে হতো। এমনকি যে জায়গাটা তাদের অধিকারে ছিল, চলাচলে কোনো বাধা ছিল না, তারা যে কোনো সময় ওই অঞ্চলের বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারত, সেই প্রবেশের মধ্যে, যাতায়াতের মধ্যেও অনেক বাধা সৃষ্টি করা হয় এবং সার্বিক শোষণ ও অত্যাচারের থেকে মুক্তি পাওয়ার জন্য তারা শেষ পর্যন্ত বিদ্রোহের পথ বেছে নেয়। গুরুত্ব, যে কোনো বিদ্রোহের একটা গুরুত্ব থাকে, তেমনি সাঁওতাল বিদ্রোহেরও একটি গুরুত্ব ছিল, যার প্রথম কারণ হলো সাঁওতালদের ঔপনিবেশিক আইন ও শোষণের বিরুদ্ধে তারা বিদ্রোহ করে। তারা নিজেদের অধিকার রক্ষার লড়াই হিসেবে সংঘবদ্ধভাবে লড়াইয়ে সামিল হয়। সাঁওতালদের বিদ্রোহকে অনেকে মহাবিদ্রোহের অগ্রদূত বলে মনে করেন।
সাঁওতালদের বিদ্রোহ ছিল দরিদ্র মানুষের অগ্রদূত স্বরূপ। সাঁওতাল বিদ্রোহের ফলে ইংরেজ কর্তৃপক্ষ আলাদা অঞ্চল তৈরি করে। ঠিক হয় সেখানে ব্রিটিশ সরকারের কোনো আইন বলবৎ হবে না। ধীরে ধীরে দেখা যায় যে সাঁওতালরা তাদের আদি বাসস্থান যেমন বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, মানভূম, ছোটনাগপুর, পালামৌ প্রভৃতি অঞ্চলে বিদ্রোহ ছোট ছোট করে তারা বিদ্রোহ বিপ্লব তৈরি করে এবং তারা তাদের হাতিয়ার মানে তীর, ধনুক, বর্ষা নিয়ে জোটবদ্ধ হতো এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আক্রমণাত্মক নীতি গ্রহণ করে। তাদের বিদ্রোহে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত ব্রিটিশ সরকারকে মেনে নিতে হয় তাদের দাবি দাওয়াগুলো এবং তাদের জন্য একটি আলাদা করে আইন বলবৎ করা হয় এবং তাদের জন্য একটি নির্দিষ্ট অঞ্চল করে দেয়া হয় এবং সেই অঞ্চলে তারা তাদের মতো করে থাকতে পারত, সেখানে তাদেরই নিয়ম ছিল। এমনকি বলা হয় যে বাইরে থেকে কেউ ওই জায়গায় প্রবেশ করতে পারবে না। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার মনে করেন সাঁওতাল বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের থেকে কম গুরুত্বপূর্ণ ছিল না। আরেক ঐতিহাসিক সুপ্রকাশ রায় এই বিদ্রোহকে ভারতের যুগান্তকারী মহাবিদ্রোহের অগ্রদূত স্বরূপ বলে অভিহিত করেছেন।